জগন্নাথ দেবের স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর হয়। জগন্নাথ দেবের এই জ্বর চলাকালীন পুরীর জগন্নাথ মন্দিরে অনবসর বা অনসর সেবা হয়। এই অনসর সেবা চলাকালীন জগন্নাথ দেবকে বিভিন্ন রকমের ঔষধি ভোগ দেওয়া হয়। সেই সব ঔষধি বানানো আজকে আপনাদেরকে শেখাবো। হরে কৃষ্ণা, আমি দামোদর চৈতন্য দাস, আপনাদেরকে গৌড়ীয় স্ক্রিপচারে স্বাগত। স্নানযাত্রা থেকে পনেরো দিন জগন্নাথ দেব জ্বর লীলা করেন। এই সময় পুরীর শ্রীমন্দিরে জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকে। এই পনেরো দিনকে অনসর বা অনবসর সেবা বলে। আমাদের যখন জ্বর হয় তখন আমরা আমাদের অতি আপনজনদের থেকে সেবা যত্ন পেয়ে থাকি। জগন্নাথ দেবও তার অতি আপন শবর জাতির দৈতাপতিদের থেকে সেবা পাওয়ার জন্য এই জ্বর লীলা করে থাকেন। এই সময় দৈতাপতিরা জগন্নাথকে বিভিন্ন রকমের ঔষধি ভোগ খাওয়ায়। এই সেবাকে বলা হয় জগন্নাথের অনসর গুপ্তরীতি সেবা। এই সময় দৈতাপতিরা জগন্নাথ দেবকে বিভিন্ন রকমের ঔষধি ভোগ দেয়, যেমন ছেনা চকটা, অনসর পনা ভোগ ও বিভিন্ন রকমের ফলের রস দেয়। অষ্টমীর দিন থেকে জগন্নাথ দেবকে মৈলম লাগি সেবা করা হয় ও জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর সর্বাঙ্গে ফুলরি তেল লাগানো হয়। এবং দশমীর দিন থেকে জগন্নাথ দেবের এত জ্বর বেড়ে যায় যে বৈদ্যরা জগন্নাথ দেবকে দশমূল পাচন ভোগ দেয়। তো এখন আপনাদেরকে আমি দেখাবো এই ঔষধিগুলো কিভাবে বানায়। প্রথমে আপনাদেরকে দেখাবো অনসর পনা ভোগ বানানো।
অনসর পনা বানানোর জন্য প্রথমে এক স্পুন গোটা গোলমরিচ গুঁড়ো করে নেব।
এখানে আগে থেকে চার টেবিল স্পুন ধনে শুকনো খোলায় হালকা সেকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এর সাথে মিশিয়ে দেব। এই শুকনো পাউডারটা আপনারা পনেরো দিন রেখে দিতে পারবেন। রোজ এটা থেকে দুই স্পুন নিয়ে অনসর পনা বানিয়ে দেবেন। এবার অনসর পনা বানানোর জন্য একটি পাত্র হাই ফ্লেমে ওভেনে বসিয়ে তার মধ্যে চার কাপ জল দিয়ে দুই স্পুন এই শুকনো মশলা মিশিয়ে দেব। জগন্নাথের মৈলম লাগি সেবা কবে থেকে শুরু হয় ও কিভাবে করবেন সেটা বলে দিই।
অষ্টমীর দিন থেকে জগন্নাথ দেবের মৈলম লাগি সেবা হয়। এই মৈলম লাগি সেবা করার জন্য যে মৈলম বানানো হয় তার জন্য চালের গুঁড়ো, আটা আর চন্দন বেটে একটি ডাও বানাতে হবে। তার মধ্যে একটু সামান্য কর্পূর দিতে হবে। এই ডাও থেকে একটুখানি করে নিয়ে মলমের মতো জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর কপালে লাগাতে হবে এবং শয়ন দেওয়ার আগে তা তুলে নিতে হবে। এইভাবে আপনারা মৈলম লাগি সেবা করতে পারেন।
এটা ফুটে এসছে, এখন এর মধ্যে এক টেবিল স্পুন মিশ্রি দেব। এটা অর্ধেক কোয়ান্টিটির হয়ে গেছে। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন কেশর দিয়ে ফ্লেম অফ করে দেব। তারপর এটাকে ঠান্ডা করতে হবে।
যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে আপনাদেরকে ছেনা চকটা বানানোর পদ্ধতি বলে দিই। ছেনা চকটা বানানোর জন্য ছানার মধ্যে চাপা কলা খণ্ড খণ্ড করে কেটে তার মধ্যে সামান্য কর্পূর ও গোলমরিচ দিয়ে মাখিয়ে জগন্নাথ দেবকে এই অনসর পনার সাথে ভোগ নিবেদন করতে পারেন। এই ছেনা চকটা খুব সহজেই বানাতে পারবেন, তাই আর দেখালাম না। তো আমার এই অনসর পানা ঠান্ডা হয়ে গেছে।
একটি মাটির কলসের মধ্যে তিলের তেল দিয়ে তার মধ্যে চাপা জুঁই মল্লিকার নির্যাস মেশানো হয় এবং তার সাথে চন্দন ও কর্পূর মিশিয়ে এক বছরের জন্য মাটির তলায় পুঁতে রাখা হয়। হেরা পঞ্চমীর দিন এই মাটির কলস পুঁতে রাখা হয় এবং স্নান যাত্রার দিন বার করে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর সর্বাঙ্গে লাগানো হয়। আপনারা তো এরকমভাবে বাড়িতে বানাতে পারবেন না, চাইলে আপনারা মায়াপুর থেকে এরকম তেল কিনতে পাওয়া যায়, সেখান থেকে আনিয়ে আপনারা জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর সর্বাঙ্গে এই তেল লাগাতে পারেন, অথবা আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে অগরু কিনেও লাগাতে পারেন। আর ভগবান ভক্তের ভাবই গ্রহণ করে, তাই আপনারা যে ভাব দিয়ে ভগবানকে লাগাবেন, সে অগরুই লাগান কি এই সুগন্ধি তেলই লাগান, ভগবান সেটি গ্রহণ করবেন। দশমীর দিন থেকে জগন্নাথ দেবের জ্বর খুব বেড়ে যায় এবং সেই জন্য বৈদ্যরা তাকে দশমূল পাচন খাওয়ায়। এই দশমূল পাচন বানাতে বিভিন্ন ঔষধি গাছের শিকড় লাগে। সেই সমস্ত ঔষধি গাছগাছরা এখন অনেকগুলি পাওয়া যায় না। পুরীতে যারা বংশ পরম্পরায় এই দশমূল পাচন সেবা করেন তারাও কিছু মূল পায় না। তাও আমি আপনাদেরকে সবকটি মূলের নাম বলে দিচ্ছি। দশমূল পাচন বানানোর জন্য লাগবে বৃহৎ পঞ্চমূল ও লঘু পঞ্চমূল। বৃহৎ পঞ্চমূলগুলি হল বিল্ল বা বেল, অগ্নিমন্থা, সৌনাক, গাম্ভারি, পাটলা। আর লঘু পঞ্চমূলগুলি হল শূলপর্ণী, পৃষ্মিপর্ণী, বৃহতি, কান্তাকারী আর গোক্ষুর।
অনসর পনা তৈরি হয়ে গেছে। এবার তিনটি মাটির গ্লাসে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করুন।
এইভাবে আপনারা অনসর পনা বানিয়ে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে স্নানযাত্রা থেকে রথযাত্রা অবধি পনেরো দিন অনবসরকালে ভোগ নিবেদন করুন। আর স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে শ্রী মন্দিরে মিঠা কণিকা, মিঠা ডালি ও বিভিন্ন রকমের পিঠা পনা ভোগ দেওয়া হয়, যার মধ্যে মিঠা ডালি ও মিঠা কণিকার ভোগ আমি আগেই দিয়েছি। ভিডিও লিঙ্কটা উপরে আই বাটনে, ডেসক্রিপশন বক্সে ও এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এরকম আরও অনেক পুরীর জগন্নাথ মন্দিরের ছাপ্পান্ন ভোগের রেসিপিস দিয়েছি, সেই ভিডিওগুলোও এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। এরকম আরও জগন্নাথ ছাপ্পান্ন ভোগের রেসিপিস দেখার জন্য Gaudiya Scripture চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও স্নান যাত্রার দিন জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে এই অনসর পনা বানিয়ে ভোগ নিবেদন করতে পারে। মিঠা কণিকা আর মিঠা ডালির ভিডিওটা এখানে দেওয়া রয়েছে। আর আমার সাথে একবার বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।